আমরা গীতি গেলেন দিয়ে অফিসে আসি।
কিছু ক। অফিসে
অফিসে ওই সরি নো সরি কলেজে আসি, অনেক বুট বাদাম খাইছি কলেজে।
কিছুদিন কলেজে আছো তো অফিসে না তো? গীতগঞ্জ দিয়ে কোন জায়গাতে আছো? কলেজে তাহলে অফিস কইছত কিলাই?
মানে অফিসে তো আমরা বোর্ডে ছিলাম, আমরা তো এতারা আমরা বইতে দিছে অফিসে।
মাসুদ মা আন্নে কিছু কর। মাসুদ বাবা আন্নে কিছু,
আমরা অপেক্ষা আছি সোয়াবিন বুট খাবো, সোয়াবিনের বুট ওটা খুব ভালো লাগছে, খাইছি অনেক।
হ্যাঁ, বুটটা অনেক সুন্দর, আপনারা সবাই গীতে গেলেন দিয়ে আসবেন।
অপুদা আন্নে কিছু কর, আন্নে কিছু কর না।
সবাই কিন্তু এই ভয়েসটা শুনবেন, আশা করি ভালো লাগবে।
গুতে দিলে চুটিয়ে মা গো, ভাড়াটে গুন্ডা এনে যে আমার মা গো, কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো, পাঁচজন ছিল আমার মা গো।
সয়াবিন তেল, সয়াবিন ডাল।
হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আজকে চলে আসলাম আমরা গিদ্দগোয়ালিন্দিয়া কলেজের মাঠে ভিডিও বানানোর জন্য। তো আমাদের একটা ভিডিও অলরেডি তৈরি হয়ে গেছে, যেটা হচ্ছে বুট বসের ভিডিও। তো সবাই চলেন আমার ভাইয়ের মুখ থেকে কিছু আমরা শুনি।
কিছু ক,
আমরা গীতে গেলেন দিয়ে অফিসে আসি।
কিছু ক। অফিসে
অফিসে ওই সরি নো সরি কলেজে আসি, অনেক বুট বাদাম খাইছি কলেজে।
কিছুদিন কলেজে আছো তো অফিসে না তো? গীতগঞ্জ দিয়ে কোন জায়গাতে আছো? কলেজে তাহলে অফিস কইছত কিলাই?
মানে অফিসে তো আমরা বোর্ডে ছিলাম, আমরা তো এতারা আমরা বইতে দিছে অফিসে।
মাসুদ মা আন্নে কিছু কর। মাসুদ বাবা আন্নে কিছু,
আমরা অপেক্ষা আছি সোয়াবিন বুট খাবো, সোয়াবিনের বুট ওটা খুব ভালো লাগছে, খাইছি অনেক।
হ্যাঁ, বুটটা অনেক সুন্দর, আপনারা সবাই গীতে গেলেন দিয়ে আসবেন।
অপুদা আন্নে কিছু কন, আন্নে কিছু কর না।
কাকার নাম কি, তোর নাম কি?
অপুদার মন আমগো সাগর ভাই দেখেন হুন্ডা নিয়ে আইসি ভিডিও করার লাগে আজকা, তার মাথাত কি সুন্দর ক্যাপ। সাগর ভাই আজকে ভিডিও করছেন, কেমন লাগে আপনার কাছে?
আমার তো খুব এনজয় লাগতেছে, আজকে শুটিংটা খুব ভালো হয়েছে।
সত্যি তাহলে আশা করা যায় সামনে ভিডিও আমরা আরো সুন্দর করব
হ্যাঁ হ্যাঁ, আজকের আমাদের এই শুটিংটা হয়েছে খুব ভালো হয়েছে।
ইনশাআল্লাহ নাকি?
আচ্ছা হ্যাঁ,
তাহলে আজকে যাওয়া যাক, আমরা আরেক জায়গায় ভিডিও করতে হবে নাকি?
ভিডিও করা শেষ,
ও আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি আমরা গিদ্দগঞ্জ কলেজের মাঠে ভিডিও করার জন্য।
আমরা এখন বুট খাইতে যাইতে গিয়েছি।
তো আজকে আলহামদুলিল্লাহ আমরা ভিডিও শেষ করতে পেরেছি, এখন আমরা চলে যেতে।
আমাদের পিছে সামনে অনেক দর্শক ছিল, আমাদেরকে অনেক আনন্দ খাওয়াইছে, বুট খাওয়াইছে,
হ্যাঁ, এই যে আমাদের চাচা, সেই চাচা, যে চাচার কথা না বললে নয়।
বুট খাওয়াইছে অনেক আমাদেরকে। আজকে দর্শক আমাদেরকে অনেক আনন্দ দিছে। আমরা আইতেছি, দেখেন আমাদেরকে বুট কিনে দিছে, আমরা বুট খাইতেছি।
আর এই যে আমাদের সাগর ভাই, সে হুন্ডা দিয়ে আসতেছে। সাগর ভাই টাটা দেন,
পাঠাই দিও, আমি এটা ইয়া করিয়ে এলাম, তোমার গাড়ি দিয়ে এলাম, বুঝলি?
আপনারা পাঠাইতে আছে, আপনি ভিডিও চলতে আছে, এটি কোয়েন না।
আর হেলমেট অবস্থা।